হ্যালো হ্যালো বন্ধুগণ, পলাশী আলোক সংঘের বাৎসরিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার সাংস্কৃতিক সান্ধ্যকালীন অনুষ্ঠানের আজকের দ্বিতীয় সন্ধ্যার প্রথম নিবেদন উদ্বোধনী সঙ্গীত। আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন যারা করছে নেতাজি শিশু শিক্ষা নিকেতনের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ। গানের বিষয়বস্তু হচ্ছে, আপনারা জানেন প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধের মতন শুরু হয়ে গেছে। বিভিন্ন দেশে হানাহানি দাঙ্গা লেগেই আছে। বিশেষ করে ইউক্রেন এবং গাজায় যে প্যালেস্তাইনের উপর ইসরায়েল বোমা বর্ষণ বৃষ্টির মতো করছে, তাতে হৃদয় বিদারী করুণ দৃশ্য যেটা, কোনো স্কুল হাসপাতাল নেই, সব বোমাতে উড়িয়ে দেওয়া হয়েছে। শিশুরা, বিশেষ করে শিশুরা প্রায় পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে মৃত্যু হয়েছে। পুরুষ মহিলার চেয়ে শিশুরাই বেশি আক্রান্ত হচ্ছে। শিশুরা ক্ষতবিক্ষত, তাদের শরীর ছিবড়ে ছিবড়ে কাটা কাটা মাংস পড়ছে। সমস্ত স্কুল হাসপাতাল কিছুই নেই, ধ্বংস ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বিশেষ করে প্যালেস্তাইন এবং ইউক্রেন। এমনই একটি মুহূর্তে এই গানটি রচিত হয়েছে। প্যালেস্তাইন ইউক্রেনের উপরে যে ক্রমবর্ষণ হামলা চলছে, মানুষ মানুষকে মারছে, মানুষ মানুষকে হত্যা করছে এবং শিশুরা সেখানে বাদ যায়নি। শিশুরাই বেশি আক্রান্ত হচ্ছে। বর্তমান ভবিষ্যৎ যারা সমাজকে একদিন সৃষ্টি করবে, তাদের মধ্যে কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার হতো, কিন্তু শিশুদের লক্ষ্য করে স্কুল হাসপাতাল দেখে বোমা মারা হচ্ছে। খুব দুঃখজনক। এমনই একটি পরিস্থিতির ওপর এই গানটি রচিত হয়েছে সদ্য।
তোমাদের হানাহানি সংঘাত মাঝে আমাদের নিও না, নিও না। তোমাদের হানাহানি সংঘাত মাঝে আমাদের নিও না, নিও না। আমাদের নিষ্পাপ শিশু ফুল মনে, আমাদের নিষ্পাপ শিশু ফুল মনে পঙ্কিলতা মেখে দিও না। তোমাদের হানাহানি সংঘাত মাঝে আমাদের নিও না, নিও না। পরাশক্তিগুলো অস্ত্র তৈরির জন্য যে অর্থ ব্যয় করে থাকে তার অতি সামান্য অংশ দিয়েই পৃথিবীর সব অসহায়দের পুনর্বাসন করা সম্ভব। এই অর্থ অন্নহীনদের খাবার, বস্ত্রহীনদের পোশাক, চিকিৎসাহীনদের সুচিকিৎসা দেওয়া যেত। ঠিকানাহীন অসহায় মানুষগুলোর জন্য এই অর্থ দিয়েই নির্মাণ করা যেত সুন্দর বাসস্থান। অথচ তোমরা মানুষ হয়ে এই অর্থ ব্যয় করছো শুধুমাত্র মানুষত্ব হাতিয়ার তৈরির জন্য। ভেবেছিলাম আমরা তোমাদের কাছ থেকে ভালো কিছু শিখব, কিন্তু না, তোমাদের কাছ থেকে চাই না কিছুই, চাইলে কি পাবো আর মন্দ ছাড়া। দাম্ভিকতার বিষ পরমাণুতে দূষিত করেছো এই বসতি পাড়া। মানুষের কাছ থেকে চাই না কিছুই, চাইলে কি পাবো আর মন্দ ছাড়া। দাম্ভিকতার বিষ পরমাণুতে দূষিত করেছো এই বসতি পাড়া। বারুদের গন্ধ প্রিয় তোমাদের, আমাদের কাছে সে তো প্রিয় না। তোমাদের হানাহানি।